কিন্তু গোলকিপার অয়ন সেভ, সেভ, অয়ন কিন্তু সেভ, সেভ, সেভ সোজাই মেরে দিয়েছে একদম। সেভ, সেভ। চাপড়া এ টু
গুডুই।
সবই কিন্তু বাঙালি টিম।
হ্যাঁ দাদা ভাই, বলটা দিয়ে দেবেন দাদা ভাই, মাঠে মাঠে, হ্যাঁ মাঠে দিয়ে দিন। আর হয়তো প্লেয়ার লিস্টটা জমা দেবে, অনেক টাইম হয়ে গেছে অলরেডি। এই সময় প্রত্যেক বছর আমাদের অলরেডি তিনটে খেলা শেষ হয়ে যায়। যাই হোক দাদা ভাইদের বলছি একটু বসে পড়ুন, একটু বসে পড়বেন।
গোল, উত্তম সাহা কিন্তু গোলটা করলো, প্রথম গোল।
এক গোলে এগিয়ে গেল, অ্যাডভান্টেজ থাকলে ক্লাব একতার। সেভ করছে Chapra A to Z,
প্রথম শুট করতে
না ভাই,
sorry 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 shot করছে Chapra A to Z, jersey number 13 Asim.
হ্যাঁ সব
Save করছে বড় আন্দুলিয়া একতা ক্লাব গোলকিপার অয়ন।
অসীম গোল,
গোল। রিক সেই অসীম দা
সুন্দর একটি গোল দেখতে পারলাম।
সেভ করছে চাপড়া A to Z.
Dibyendu একাদশ এবং বিএফসি দুটো টিমকেই বলবো মাঠে উপস্থিত হওয়ার জন্য। সঙ্গে প্লেয়ার লিস্টটি এখন আমরা পাইনি দুটো টিমের থেকে, অবশ্যই প্লেয়ার লিস্টটি জমা করবে।
গোল, সুন্দর গোল বড় আন্দুলিয়া।
কথা যা অমিন্টু কাকা, জেনারেটরটা চালাতে হবে, মাঠে জল জমে গেছে। তোমরা কোথায় আছো?
সুন্দর গোল। শুট করতে আসছে কিন্তু সেলিম।
হ্যালো, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বেতাই বিএফসি ভার্সেস পলাশিপাড়া দিব্যেন্দু একাদশ। দুদলকেই বলবো মাঠে নামার জন্য। অলরেডি আমাদের অনেক টাইম লস হয়ে গেছে, তাই তোমাদেরকে অনুরোধ করছি বেতাই বিএফসি এবং পলাশিপাড়া দিব্যেন্দু একাদশ দু দলকেই বলবো মাঠে নামার জন্য।
ইতিমধ্যে আমরা বিএফসির প্লেয়ার লিস্ট পেয়ে গেছি।
পাওয়ারফুল শট কিন্তু সেলিম কিন্তু অসাধারণ শুট করলো।
দুটো টিমকেই বলবো অতি সত্বর মাঠে প্রবেশ করতে, কাল বিলম্ব করলে চলবে না। আমাদের দিনের আলোতেই খেলাটি শেষ করতে হবে। এই মেঘলা পরিবেশে আপনারা আমাদের সবাই সহযোগিতা করুন। হ্যাঁ, ইতিমধ্যে আমরা দিব্যেন্দু একাদশের প্লেয়ার লিস্ট পেয়ে গেছি। সেভ করছে একতা ক্লাব, শুট করছে
চাপড়া
চাপড়া।
গোলকিপার কিন্তু একদিকে দেখাচ্ছে অয়ন। সুন্দর গোল। গোলকিপারের কিন্তু কোনো সুযোগই ছিল না।
জার্সি নাম্বার 9 সালমানের থেকে আমরা গোলটি দেখতে পারলাম।
এবার হয়তো বিদেশি প্লেয়ারটা শুট করতে আসছে।
বড় আন্দুলিয়া তিনটি শটে তিনটি গোল করেছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ প্রান্ত থেকে নামছে আমাদের বিএফসি। বলটা ওই যে পেছন থেকে নিয়ে নেবে, ওই যে ইউটিউবারের পেছনে বল রয়েছে, ওটা নিয়ে নাও। শট করছে, দেখা যাক প্রথম সেটটা আসে কিনা।
সেভ! বিদেশি প্লেয়ার কিন্তু সোজা মেরে দিয়েছে, একদম সেভ হয়ে গেল কিন্তু।
সেভ করলো চাপড়া এ টু জেড এর গোলরক্ষক বিট্টু। অবশ্যই অ্যাডভান্টেজে চলে গেল অনেকটা চাপড়া A to Z. Save করছে চাপড়া, সরি
একত তাসা সংঘ।
Shoot A to Z, save বড় আন্দুলিয়া কিন্তু।
অ্যাডভান্টেজে
গোলকিপার অয়ন, সেভ! অয়নও কিন্তু সেভ করে দিল। ব্যাক টু ব্যাক সেভ হয়ে গেল কিন্তু।
দারুণ সেভ দেখলাম আমরা অনেক থেকে, আশা ছিল সে একটি সেভ করবে, সেভটি হলো কিন্তু একটু পরে।
দুটো দলই কিন্তু সমানে সমানে রয়েছে।
বাপিদা অপু, বাপিদা অপু চলে আসো ভাই, আসো।
এবার শট কিন্তু বড় আন্দুলিয়া, সেভ চাপড়া।
হ্যালো বাপি চলে পরে। বাপি ভাই, বাপি এক মিনিট ভাই, চলে এখানে। বাপি হ্যাঁ তো বাপি একটু কাজ আছে ভাই, একটা এদিকে আয়, একটু কাজ আছে তো করি, এদিকে আয়।
গোল, সুন্দর গোল,
বাপি প্রথম রাউন্ডের তৃতীয় খেলা বেতাই বিএফসি ভার্সেস পলাশিপাড়া দিব্যেন্দু একাদশ। অলরেডি বেতাই বিএফসি মাঠে নেমে পড়েছে। আমরা অনুরোধ করব পলাশিপাড়া দিব্যেন্দু একাদশকে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব মাঠে নামার জন্য।
সেভ কিন্তু অয়ন, সেভ সোজাই মেরে দিয়েছে একদম, এবং জয়লাভ করলো কিন্তু বড় আন্দুলিয়া।
ইতিমধ্যেই দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র পেলে ক্লাব একতা।
উত্তম।